সুপ্রিয় শিক্ষার্থী, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি Papel Edu Care YouTube channel এবং ফেসবুক পেজ থেকে। তো আমরা যারা ডিপ্লোমা প্রথম, তৃতীয় এবং পঞ্চম পর্বের শিক্ষার্থী রয়েছে, আমাদের সেমিস্টার ফাইনাল পরীক্ষা খুবই সন্নিকটে। তো এই মুহূর্তে আমরা কিভাবে আমাদের সেমিস্টার ফাইনালের জন্য আমাদের যে প্রস্তুতিটা রয়েছে সেটি আমরা খুব নিখুঁত এবং সঠিকভাবে নিতে পারবো সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো যারা আজকের এই ভিডিওটি বা আমার কথাগুলো শুনতেছেন তারা মনোযোগ দিয়ে লক্ষ্য করুন যে আমাদের প্রত্যেকটা সেমিস্টার হচ্ছে সেমিস্টার ভিত্তিকে খুব বেশি সময় আমরা কিন্তু পাই না। তারপরেও হচ্ছে আমরা পড়ালেখায় যারা অনাগ্রহী রয়েছি, যারা ঠিকঠাক মতো বই পুস্তকের সঙ্গে খুব বেশি সম্পর্ক নেই, যারা হচ্ছে আমাদের অনলাইন প্রাইভেট প্রোগ্রামে রেগুলার ক্লাসগুলো করতে পারেন নাই, আমরা কিন্তু শুরু থেকেই সেমিস্টারের শুরু থেকেই আপনাদের ক্লাসগুলো নিয়েছি এবং অলরেডি নিচ্ছি। আমরা একটা বিষয় মাথায় রেখে কাজ করি, সেটি হচ্ছে আমাদের তো জুম ক্লাস হয়, সেই জুম ক্লাসটা পরীক্ষা চলাকালীন সময়ও চলে, সাজেশনের উপর ভিত্তি করে ক্লাস হয়। তো যা বলতেছিলাম যে এখানে আপনারা অলরেডি পরীক্ষার প্রস্তুতি নেওয়া শুরু করেছেন, আমাদের রুটিন প্রকাশিত হয়ে যাবে। তো এই অবস্থায় আমরা কিভাবে অল্প সময়ের মধ্যে আমাদের প্রস্তুতিটা সর্বোচ্চ ভালো পর্যায়ে নিয়ে যাব সেই বিষয় নিয়ে কথা বলবো। তার আগে আমরা যারা ডিপ্লোমা প্রথম পর্বের শিক্ষার্থী রয়েছেন, তৃতীয় পর্বের শিক্ষার্থী রয়েছেন এবং পঞ্চম পর্বে বিভিন্ন টেকনোলজি শিক্ষার্থী রয়েছেন, ইভেন এগ্রিকালচার, টেক্সটাইল সহ সকল পর্বের শিক্ষার্থীদেরকে আমাদের সুপার সাজেশনটা একটু দেখাতে চাই। আমরা প্রথমত হচ্ছে যে ম্যাথমেটিক্স 1 সুপার সাজেশন, আপনারা জানেন আমাদের বিভিন্ন ইউটিউব চ্যানেলে, আমাদের ইউটিউব চ্যানেলে বিভিন্ন ভিডিওতে সেই সাজেশনের কিছু ডামি ভিডিও রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সোশ্যাল সায়েন্স, যেগুলো হচ্ছে আমাদের সবথেকে সর্বাধিক বেশি কমন, এবং আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখবেন এত অল্প কোশ্চেন এবং যে কোশ্চেনটা আমরা দিচ্ছি সেটি কিন্তু আপনার বিগত যে পরীক্ষাগুলো হয়েছে বারবার শতভাগ কমন ছিল এবং আগামীতেও আসবে। এরপর হচ্ছে আমরা যদি দেখি যে আমাদের ফিজিক্স 2, যারা থার্ড সেমিস্টারের শিক্ষার্থী রয়েছেন তারা দেখেন আমরা আমাদের যে মূল সাজেশন সেইখানে কিন্তু 10 থেকে 12টা কোশ্চেন দিয়ে থাকি, তার মধ্যে কিন্তু আবার বোল্ড করা রয়েছে, অর্থাৎ 5 থেকে 6টা রচনামূলক কোশ্চেন রয়েছে। তো come to the point, say for example আমাদের ফিজিক্স 1, এখানে কিন্তু 7 থেকে 8টি রচনামূলক কোশ্চেন এবং অতি সংক্ষিপ্ত 40 থেকে 50টি, সংক্ষিপ্ত থাকবে হচ্ছে 15 থেকে 20টি। এবং সেই জায়গায় যদি আমরা অ্যাকাউন্টিং সাজেশনটা দেখি, এটা হচ্ছে আমাদের সব থেকে বেশি কমন এই সেমিস্টারে, যারা ফিফথ সেমিস্টারে রয়েছেন কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজি, তাদের কিন্তু এই সাবজেক্টটি রয়েছে। সেমভাবে আমরা ম্যাথমেটিক্স 3 যদি দেখি, থার্ড সেমিস্টারের শিক্ষার্থীরা রয়েছেন, তারাও কিন্তু আমাদের সাজেশনটা দেখতে পাচ্ছেন। এবং আমরা যদি আপনাদেরকে ফিজিক্স 1টা দেখাই সেটাও কিন্তু আপনারা দেখতে পারবেন। এই সাজেশনগুলো কিন্তু সবসময় আপনাকে হেল্প করবে। যেমনটি ধরেন এই মুহূর্তে অনেক শিক্ষার্থী রয়েছেন যে কোনটা রেখে কোনটা পড়বে সেটা বুঝে উঠতে পারতেছে না, তাদের ক্ষেত্রে আমরা বলবো যে আপনি কষ্ট করে আমাদের যে সকল বিষয়ে সুপার সাজেশন রয়েছে এবং আমাদের অনলাইন প্রাইভেট প্রোগ্রাম রয়েছে সেইখানে দ্রুত নিজেকে এনরোল করে ফেলেন, যত দ্রুত সম্ভব হয় সেটি করে ফেলেন। তাহলে যে কাজটি হবে, আপনার ডিপ্লোমা যে কোনো পরীক্ষায় হোক, পড়ালেখায় হোক, আপনি কখনো আটকে থাকবেন না, একটা স্মুথ লেখাপড়া আপনার হবে। আর যারা হচ্ছে খুব সিরিয়াস রয়েছেন তারা আমাদের কেয়ার প্রোগ্রামে, অর্থাৎ প্রথম সেমিস্টার থেকে সপ্তম সেমিস্টার পর্যন্ত যে আমাদের প্রোগ্রাম রয়েছে সেখানে ভর্তি হয়ে যান। সেখানে আপনি অবশ্যই এক্সট্রা কেয়ার পাবেন এবং এককালীন পরবর্তীতে আপনাকে কোনো পেমেন্ট করা লাগবে না জব প্রিপারেশন সহ। সেই জায়গায় আপনি এই মুহূর্তে আমাদের সেমিস্টার ভিত্তিক ডাইনামিক কোর্সে ভর্তি হতে পারছেন 850 টাকায় সুপার সাজেশন সহ পরীক্ষার শেষ দিন পর্যন্ত, এবং আমাদের কেয়ার প্রোগ্রামে ভর্তি হতে পারছেন ডিপ্লোমা ফার্স্ট সেমিস্টারের জন্য 4500 টাকা, থার্ড সেমিস্টারের জন্য 3700 টাকা এবং ফিফথ সেমিস্টারের জন্য হচ্ছে 2500 টাকা যারা রয়েছেন। তো ভর্তি সংক্রান্ত যে কোনো বিষয় আমাদের যে হেল্পলাইন নাম্বার রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে SMS দিবেন, আমাদের পেজে মেসেজ দিতে পারেন অথবা সরাসরি কল দিয়েও আপনারা ভর্তি হতে পারেন। তো এইখানে যে বিষয়টা হবে, আমাদের এখন থেকে শুরু করে যে সকল লাইভ ক্লাস হয় বা লাইভ ক্লাস হবে সেগুলো কিন্তু সাজেশনের উপর ভিত্তি করে হবে, অর্থাৎ প্রতিটা ক্লাসে অধ্যায়ভিত্তিক সাজেশন, যে অধ্যায় থেকে আপনারা দেখতে পাচ্ছেন যেমন অষ্টম অধ্যায় রয়েছে এখানে, এই অধ্যায়ভিত্তিক সাজেশন যে কোশ্চেনগুলো আপনার না পড়লেই নয় এবং পরীক্ষা আসবে টাইপের কোশ্চেন, সেইগুলো কিন্তু এইখানে আপনি পাচ্ছেন। পাশাপাশি বিগত দিনগুলোতে হয়ে যাওয়া সকল রেকর্ডেড ক্লাস আপনি অ্যাজ ইউজুয়াল অধ্যায়ভিত্তিক পেয়ে যাবেন চ্যাপ্টার ওয়াইজ। এবং আরেকটা বিষয় বলে রাখি আপনাদেরকে যে আমাদের কেয়ার প্রোগ্রামের শিক্ষার্থীদেরকে এইবারই প্রথম আমরা হচ্ছে আমাদের যে ইবুক রয়েছে সেটি হার্ড কপি তাদেরকে কুরিয়ার করে পাঠাচ্ছি। আর যারা রেগুলার ডাইনামিক কোর্সের শিক্ষার্থী রয়েছেন তাদেরকে কিন্তু আমরা আমাদের যে PDF file রয়েছে সেটি আমরা সরবরাহ করব। অবশ্যই আমাদের অ্যাপসের মাধ্যমে সব কিছু হবে, যেটি আমাদের প্লে স্টোরে রয়েছে, আপনারা Papel Edu Care লিখে প্লে স্টোরে সার্চ দিতে পারেন। এবং আপনারা বিভিন্ন সেমিস্টারে বিভিন্ন সাজেশনগুলো দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে যাচাই করতে পারেন। আমাদের অগণিত ফ্রি ক্লাস রয়েছে, সেগুলো আপনারা দেখতে পারেন। এখানে যে বিষয়টা আপনার হবে, আপনি দুর্বল প্রকৃতির শিক্ষার্থী হন, মাঝারি হন বা ভালো শিক্ষার্থী হন, আপনাকে আমরা 6 থেকে 7টা বা সর্বোচ্চ 8টা রচনামূলক কোশ্চেন দেবো, যেখান থেকে আপনি নিশ্চিতভাবে 4 থেকে 5টা রচনামূলক কোশ্চেন কমন পেয়ে যাবেন। এবং সংক্ষিপ্ত কোশ্চেনের ক্ষেত্রেও তাই 7 থেকে 8টি কমন পাবেন 14 থেকে 15টা কোশ্চেনের মধ্যে। এবং অতি সংক্ষিপ্ত আপনি কোনো কোনো সাবজেক্টে সবগুলোই কমন পাবেন, দুই একটা সাবজেক্টে যেগুলো একটু কঠিন টাইপের হবে সেগুলো থেকে 7 থেকে 8টি অতি সংক্ষিপ্ত কমন পাবেন। এবং অতি সংক্ষিপ্ত আকার হবে যেগুলো 90 মার্কসের পরীক্ষা ম্যাথমেটিক্স 1 এবং ম্যাথমেটিক্স 3 বাদে, সেগুলোতে 50 থেকে 60টা অতি সংক্ষিপ্ত কোশ্চেন থাকবে উইথ আনসার। এগুলো আপনি যে কোনো জায়গায় বসে পড়তে পারবেন, এই কোশ্চেনগুলো আনসার সহ থাকবে, এগুলো পড়লেই আপনার হবে। এবং ম্যাথমেটিক্স 1 এবং ম্যাথমেটিক্স 3 ক্ষেত্রে সর্বোচ্চ 70 অতি সংক্ষিপ্ত কোশ্চেন এবং রচনামূলক কোশ্চেন এবং সংক্ষিপ্ত কোশ্চেন অ্যাজ ইউজুয়াল যা বলেছিলাম তাই থাকবে। আপনারা যদি আমাদের ডিজিটাল ইলেকট্রনিক্স সাজেশন দেখেন বা Python application development in Python এবং আপনার যে ফিফথ সেমিস্টারে যারা বিভিন্ন টেকনোলজির শিক্ষার্থী রয়েছেন তারা মূলত এখনও বিভিন্ন মাধ্যম পাচ্ছে না যেখান থেকে আপনি একটু সহযোগিতা পাবেন। আরেকটা গুরুত্বপূর্ণ কথা, যে বিষয়টি না বললেই নয়, আমরা হয়তো আপনাদেরকে আমাদের কোর্সে ভর্তি হওয়ার জন্য বলতেছি না, বাট আপনি আমাদের কোর্সে একবার ভর্তি হয়ে যান, যেখানে আমাদের যতগুলো স্টুডেন্ট রয়েছে প্রতিটা স্টুডেন্টের ফিডব্যাক আপনি একটু দেখেন, তারা কখনো আমাদের থেকে নেগেটিভ, আমাদের প্রতি নেগেটিভ অ্যাটিটিউড তাদের থাকে না, তারা সবসময় পজিটিভ ফিডব্যাক দিয়ে থাকে। কেন দিয়ে থাকে? কারণ হচ্ছে আমরা হচ্ছে পার্সন টু পার্সন, অর্থাৎ প্রত্যেকটা শিক্ষার্থীর ইন্ডিভিজুয়াল যে প্রবলেমগুলো আছে সেগুলো নিয়ে কাজ করি। কোনো একটা শিক্ষার্থী একটা বিষয়ে বলবে যে আমাদের আজকে স্যার এই বিষয়টা আমাদের ক্লাস দরকার, এই বিষয়ে সাজেশনটা দরকার, সাথে সাথে সেটার ব্যবস্থা নেওয়া হয়। যেখানে হচ্ছে প্রাইভেট কমিউনিটি থাকে, আলাদা আলাদা গ্রুপ থাকে, সেই গ্রুপগুলোতে আমরা এই সমাধানগুলো দিয়ে থাকি। আর আপনারা পরীক্ষা চলাকালীন সময়ে আমাদের যে সাজেশনটা পাবেন, এক্সক্লুসিভ সাজেশন, একটা সাজেশন পাবেন সবাই, এবং এই সাজেশনটা সর্বাধিক শেয়ারও হয়ে থাকে, হয়তো অভর্তিকৃত শিক্ষার্থীরাও সেটা অনেকেই বন্ধুদের কাছ থেকে পেয়ে যায়। বাট পরীক্ষা চলাকালীন সময়ে আমরা যে জুম ক্লাসটা নিয়ে থাকি, জুমে সাজেশনের উপর ভিত্তি করে যে ক্লাসটা হয় সেটা কখনো আমরা পিডিএফ ফাইল শেয়ার দিই না। সেখানে এইসব পিডিএফ ফাইলের উপর আমরা স্পেসিফিকভাবে এইভাবে যে এই 3 নাম্বার কোশ্চেনটা আপনার খুবই গুরুত্বপূর্ণ, এটা ভালো করে পড়েন। তো এখানে যদি আমরা একটা অধ্যায় থেকে সংক্ষিপ্ত কোশ্চেন 5টা রয়েছে, রচনামূলক কোশ্চেন একটাই রয়েছে, তার মানে এখান থেকে এইটাই গুরুত্বপূর্ণ। এরপরে যদি অতি সংক্ষিপ্ত কোশ্চেন একটা অধ্যায় থেকে 4টা বা 5টা থাকে, সেইখানে কিন্তু আমরা বলি যে এই 2 নাম্বারটা ভালো করে পড়েন, 5 নাম্বারটা ভালো করে পড়েন। এইভাবে অর্থাৎ আপনি অ্যাজ ইউজুয়াল এমনিতে একটা শর্ট সাজেশন পাচ্ছেন, তার উপর হচ্ছে আরও শর্ট আমরা পরীক্ষার পূর্বে সেটা করে দিই। পাশাপাশি এই মুহূর্তে হচ্ছে আমাদের ক্লাসের সংখ্যা কিন্তু সর্বাধিক। আপনি বিগত 2 বছর পূর্বেও কিন্তু আমাদের এত বেশি ক্লাস ছিল না, এখন কিন্তু প্রত্যেকটা সাবজেক্টে একাধিক শিক্ষকের ক্লাস কিন্তু আপনি রয়েছে সেটা করতে পারেন। তো আপনার হাতে যদি 15 দিন সময়ও থাকে, 7 দিন সময়ও থাকে, তাহলেও আপনার উচিত হবে আমাদের ডাইনামিক অথবা কেয়ার কোর্সে ভর্তি হয়ে যাওয়া। সেখানে হচ্ছে আপনি সাজেশনের যে টাকাটা, সেই টাকা দিয়ে আপনি কোর্স পাচ্ছেন, পাশাপাশি পরবর্তী সেমিস্টারে আমাদের একজন পুরাতন শিক্ষার্থী হিসাবে 50% ডিসকাউন্টে নেক্সট সেমিস্টারে ভর্তি হতে পারছেন। আর কেয়ার প্রোগ্রামে যারা সামর্থ্যবান রয়েছেন তারা এককালীন ভর্তি হয়ে যান, সেইখানে আপনাদের আলাদাভাবে ট্রিট করা হবে। তো আরেকটা বিষয় হচ্ছে যারা ভর্তি হতে পারবেন না, আমাদের কোর্সে ভর্তি হতে পারবেন না, তারা যে কাজটা করবেন সেটি হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে কিছু ফ্রি ক্লাস হয় এবং ফ্রি কন্টেন্ট দেওয়া রয়েছে, আপনি সেগুলো ফলো করতে পারেন, যেখানে বিগত দিনগুলো বিভিন্ন সাজেশনও দেওয়া রয়েছে। আপনি যদি সেই সাজেশনগুলো ফলো করেন তারপরেও কিন্তু আপনি পরীক্ষায় রিস্ক থাকবে না, আপনি ভালো ফলাফল করতে পারবেন এবং আপনাদের ডিপ্লোমা শিক্ষা জীবন সুন্দর এবং সার্থক হোক, আপনাদের স্মুথ একটা কেরিয়ার হোক, সেই প্রত্যাশা আজকে বিদায় নিচ্ছি। আর আপনাদের যে কোনো সমস্যা যদি আপনারা পেইড অথবা ফ্রি আমাদের কাছ থেকে পেতে চান, ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আমাদের ফেসবুক পেজে আমাদের সঙ্গে মেসেজ দিতে পারেন এবং আমাদের হেল্পলাইন নাম্বার যেটি রয়েছে সেখানে হোয়াটসঅ্যাপে মেসেজ অথবা সরাসরি কল করে আরও বিস্তারিত জানতে পারেন। আর অবশ্যই আপনার পড়ালেখাটা কিন্তু এখন থেকে শুরু করতে হবে। আপনি হাঁটি হাঁটি পা পা করে অল্প অল্প করে পড়লেও আপনার পরীক্ষার পূর্বে সেই পড়াটা কভার হয়ে যাবে। আর যারা এক রাত্রে পড়ালেখা করবেন তাদের জন্য ব্যবস্থা রয়েছে, টেনশনের কোনো কারণ নেই। আপনি যদি শুধু পাস করার জন্য পড়ালেখা করেন তাহলেও আমি বলবো যে আপনি ফ্রিতে আমাদের সাজেশন বন্ধুদের কাছ থেকে শেয়ার করে বা কোনো মাধ্যমে পেয়ে না পড়ে আমাদের পেইড যে সাজেশন টাকা দিয়ে কিনে সেটা পড়েন, তাহলে কিন্তু সেটার প্রতি গুরুত্ব থাকবে এবং আপনার লাইবিলিটিস, আপনার প্রতি কেয়ারিং আমরা থাকবো সবসময়। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।